আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে কাভার আপ অভিযানে তিয়াত্তর সন্দেহভাজন কঠোর শাস্তির হুঁশিয়ারি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি গ্যাজেটের তিন সেপ্টেম্বরের প্রতিবেদনে বলা হয়েছিল, সৌদি আরবের জাতীয় কমার্শিয়াল কাভার আপ প্রতিরোধ কর্মসূচি তাসাত্তুর আগস্ট মাসের ব্যাপক অভিযান চালিয়ে মোট এক হাজার পাঁচশো উনিশটি প্রতিষ্ঠান পরিদর্শন করেছে। এ সময় তিয়াত্তরটি সন্দেহভাজন কাভার আপ কেস শনাক্ত করা হয়েছে। প্রধানত খুচরা দোকান, কফি, বাদাম, মশলা, খেজুর, পোশাক ও জুতার দোকান, মুদির দোকান এবং খাদ্য ও ভোক্তা সামগ্রীর কেন্দ্রীয় বাজারগুলোতে নজরদারি চালানো হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সন্দেহভাজন প্রতিষ্ঠানগুলোকে তদন্তের জন্য প্রেরণ করা হয়েছে এবং দোষ প্রমাণিত হলে কঠোর শাস্তি দেওয়া হবে। আইনের শাস্তির মধ্যে রয়েছে কারাদণ্ড, জরিমানা, প্রতিষ্ঠান বন্ধ করা, ব্যবসার নিবন্ধন বাতিল করা এবং বিদেশি কর্মীদের ক্ষেত্রে দেশ থেকে বহিষ্কার করা। অভিযানের মূল লক্ষ্য হল বাণিজ্যিক প্রতিষ্ঠানের আইন মানা নিশ্চিত করা এবং ভোক্তাদের অধিকার রক্ষা করা। সূত্রের মতে, কেউ যদি ভুয়া বা অনিয়মিত ব্যবসায় জড়ায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।